Oh, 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 oh. Hmm, ah, oh, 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 oh.
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম। সব মেয়ে টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি। জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না, ঠিক তেমনই জোর করে কারো ভালোবাসাও পাওয়া যায় না। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ পৃথিবীটা এখনও স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং স্বামী। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করে কোনো খোঁচা মেরে কথা বলবে না। এমনও হতে পারে এ হাসিটুকুর জন্য সে অনেক দিন অপেক্ষা করেছে। পারলে তুমি তার হাসিতে যোগ দাও। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার মানুষটির হাতটি ধরে টেনে তোলার মানুষের বড্ড অভাব। ভিক্ষা দিতে না পারলে খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারলে নিরাশ করো না, উপকার করতে না পারলে ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো লোকের অভাব নেই। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। হাসতে নিজে শেখো, কান্দাতে পুরো দুনিয়া শিখিয়ে দেবে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে আসলে ফেরত দেয়।
মানুষ চিনতে না পারার জন্য লজ্জার কিছু নেই, কারণ মানুষগুলো দেখতে মানুষের মতোই হয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে সত্যি কি জানো, যার মন মানসিকতা যেমন তার কাছে আমরা তেমন। কিছু কিছু সময় চুপ করে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, তুমি পরিণত। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। বিনা কারণে যখন দেখবে তোমার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবে তুমি একজন সফল মানুষ। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.